ইসকন থেকে বহিষ্কৃত একজন ব্যক্তি। আমরা যতই বলি না কেন, কিন্তু তিনি তো এখনো চিন্ময় কৃষ্ণ দাস প্রভু।
চিন্ময় দাসকে আন্ডার এস্টিমেট করা হচ্ছে। আপনার কি মনে হয় যে তাকে আন্ডার এস্টিমেট করে জামিন দেওয়া হয় নাই? একজন অপরাধী সে জামিন পাবে কি পাবে না সেটা কোর্ট নির্ধারণ করবে। তার অপরাধ বিবেচনায় সে শাস্তি পাবে নাকি ধর্মের বিবেচনায় তাকে ছেড়ে দিতে হবে? সে সনাতন ধর্মাবলম্বী, তাই সে অপরাধী হলে তাকে ছেড়ে দিতে হবে।
চিন্ময় কৃষ্ণ দাসের এই ঘটনাটিকে আমরা যত রকম ট্যাগিংই করি না কেন, আলটিমেটলি ওই যে বাঘ আসছে বাঘ আসছে, নেকড়ে আসছে নেকড়ে আসছে, কিন্তু শেষ পর্যন্ত যখন এসে হাজির হবে তখন that will be too late. সেই জন্যে বিষয়টাকে আন্ডার এস্টিমেট করাটা আমি পক্ষপাতী নই।
জনাব নাজমুল হাসান কলিমুল্লাহ, মাইকটা মিউট আছে আপনার। চিন্ময় কৃষ্ণ দাসের জামিন না দেওয়ার বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন এবং জামিন না দেওয়ার বিষয়টি নিয়ে ভারতের মিডিয়াগুলো যেরূপ নিউজ বা সংবাদ করতেছেন, আপনি এটাকে অপপ্রচারের অংশ হিসেবে দেখছেন কিনা জনাব নাজমুল হাসান কলিমুল্লাহ?
দেখুন, একটা নন ইস্যুকে একটা রিজিওনাল এবং ইন্টারন্যাশনাল ইস্যুতে আমরা রূপান্তরিত করেছি এবং এটা কালেকটিভ একটা এফর্ট আমি বলবো। আমাদের প্রতিবেশীদের বিভিন্ন নসরকারি সংগঠন এবং মিডিয়ার যেমন এক্ষেত্রে ভূমিকা আছে, তেমনিভাবে পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত বিভিন্ন প্রেশার গ্রুপেরও এখানে যথেষ্ট রসদ যোগানোর ভূমিকা আছে। আর আমাদের দেশের মধ্যে নানান মনোভাবের মানুষজন তারা তো আছেনই। এখন ধরুন আমরা যতই বলি না কেন তিনি ইসকন থেকে বহিষ্কৃত একজন ব্যক্তি, কিন্তু তিনি তো এখনো চিন্ময় কৃষ্ণ দাস প্রভু, তিনি তো আর ধর্মান্তরিত হননি, তিনি হয়তো ইসকন থেকে বহিষ্কৃত হয়েছেন। তার যে মূল পরিচয়, প্রথমত তিনি মানুষ, দ্বিতীয়ত তিনি আপনার সনাতন ধর্মাবলম্বী একজন ব্যক্তি। এবং আপনি জানেন যে বাংলাদেশে অন্যতম শক্তিশালী আপনার প্রেশার প্ল্যাটফর্ম হচ্ছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। আমি আপনাকে উদাহরণ দেই, 1/11 সরকারের সময় আপনার প্রথম 3 মাস বা 4 মাস ইউফোরিয়া ছিল একেবারে তুঙ্গে, মানে এইরকম জনপ্রিয় সরকার পশ্চিমকালে কখনো বাংলাদেশে ক্ষমতায় আসেনি, এই আপনার 1/11 সরকার। কিন্তু সেই ঘটনাটি বালতি জল ঢেলে দেওয়ার মতো কাজ হিসেবে অনুঘটকের ভূমিকা পালন করলো আপনার খেলার মাঠের সেই ঘটনাটি। এবং তার সূত্র ধরে আমরা দেখলাম আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনাচারেক শিক্ষককে আটক করা হলো এবং যেই তিনজন শিক্ষক আটক হয়েছিলেন তারা ছিলেন নেতৃস্থানীয় আমাদের শিক্ষক সমিতির বিভিন্ন বর্ণের মানুষ। কিন্তু একজন যিনি ওই ঘটনার সঙ্গে কোনোভাবেই সম্পৃক্ত নন, তিনি ছিলেন আপনার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের পুরোধা ব্যক্তিত্ব প্রফেসর নিমচন্দ্র ভৌমিক। এবং তাকে এই গ্রেপ্তার করার কারণে এই পুরো ঘটনাটি ইন্টারন্যাশনাল ডাইমেনশন নিয়ে ফেললো। সারা পৃথিবী থেকে টেলিগ্রাম, টেলেক্স, ফ্যাক্স, ইমেইল এগুলো আসা শুরু করলো মার্কিন দূতাবাসে ঢাকায়, এবং লিটারালি দূতাবাস ওয়াজ ফ্লাডেড। বাকি তিনজনের কারণে কিন্তু এই ঘটনাটি ঘটেনি। ওই ঘটনাটি ঘটেছিল প্রফেসর নিমচন্দ্র ভৌমিকের কারণে, এবং তার ফলে ব্যাপারটা দাঁড়িয়ে গেল এমন যে ইন্টারন্যাশনাল কমিউনিটি রিয়েলাইজ করলো যে আপনার ইউফোরিয়া is গন, 111 সরকার শুরুতে যেমনটা উচ্ছ্বাসে আবেগে বাঁধ ভাঙা যেই জোয়ার ছিল সমর্থনে, সেটা গন। এবং এই যে হইহাঙ্গামা সেটা 3 দিনের মধ্যে সারা দেশে ছড়িয়ে গেল এবং একটা পর্যায়ে নিয়ন্ত্রণ অযোগ্য এরকম একটা অবস্থায় চলে গেল।
জি।
আর এর ফলে এই যে দীর্ঘ মেয়াদে ক্ষমতায় থাকবার যে চিন্তাটা ছিল তৎকালীন শাসক গোষ্ঠীর, সেখান থেকে ক্রমে তাদের সরে আসতে হলো। কিংস পার্টি করবার যেই প্রকল্প হাতে নেওয়া হয়েছিল ফেরদৌস কুরেশি মহোদয়কে সামনে রেখে, সেটাও কিন্তু খুব বেশি দূর আগানো গেল না বনানীতে বাসা বাড়ি নেয়ার পরেও। তো সেই জন্যে চিন্ময় কৃষ্ণ দাসের এই ঘটনাটিকে আমরা যত রকম ট্যাগিংই করি না কেন, আলটিমেটলি ওই যে বাঘ আসছে বাঘ আসছে, নেকড়ে আসছে নেকড়ে আসছে, কিন্তু শেষ পর্যন্ত যখন এসে হাজির হবে তখন that will be too late. সেই জন্যে বিষয়টাকে আন্ডার এস্টিমেট করাটা আমি পক্ষপাতী নই। আর যে বিষয়টা ওনার আইনজীবী বলেছেন যে যে বিষয় না না যে না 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 যেটা আমি বলতে চাচ্ছি যেটা না না যেটা আমি বলতে চাচ্ছি, না না খেয়াল করেন, যে কথাটা আমি বলতে চাচ্ছি, এখানে বিজ্ঞ আইনজীবীরা আছেন, আপনার নিম্ন আদালতে অধিকাংশ ক্ষেত্রেই জামিন নামঞ্জুর হয়, যখনই উচ্চ আদালতে যায় তা কিন্তু ড্রামাটিক পরিবর্তন চলে আসার সম্ভাবনা থাকে প্রবল সেখানে।
নাজমুল হাসান কলিমুল্লাহ, বিষয় চিন্ময় দাসের বিষয়টা আন্ডার এস্টিমেট বলতে আপনি, জনাব নাজমুল হাসান কলিমুল্লাহ, চিন্ময় দাসের বিষয়টা আন্ডার বলতে আপনি আসলে কি বোঝাচ্ছেন যে আন্ডার এস্টিমেট যেন না করা হয়?
তো এই ক্ষেত্রে সেরকম কিছু পরবর্তীতে হলে আমি কিন্তু অবাক হব না। ধন্যবাদ।
আমি আরেকটু বিষয় আপনার কাছ থেকে ক্লিয়ার করতে চাই যে চিন্ময় দাসকে আন্ডার এস্টিমেট করা হচ্ছে, আপনার কি মনে হয় যে তাকে আন্ডার এস্টিমেট করে জামিন দেওয়া হয় নাই? একজন অপরাধী সে জামিন পাবে কি পাবে না সেটা কোর্ট নির্ধারণ করবে। তার অপরাধ বিবেচনায় সে শাস্তি পাবে নাকি ধর্মের বিবেচনায় তাকে ছেড়ে দিতে হবে? সে সনাতন ধর্মাবলম্বী তাই সে অপরাধী হলে তাকে ছেড়ে দিতে হবে, বিষয়টা কি এমন?
দেখুন, আমি কিন্তু আইনের ধারা অনুসারেই কথাটা বলছি, আমি কিন্তু দৃষ্টান্ত ছাড়া কথা বলি না। সাধারণভাবে আমি আইন নিয়ে পড়াশোনা করিনি, কিন্তু যে জিনিসটি এখানে বিজ্ঞ আইনজীবীরা আছেন খেয়াল করে দেখেন, তারা কিন্তু দৃষ্টান্ত খুঁজে বের করেন। কোনো বেআইনি কাজের দৃষ্টান্ত যদি আগে থাকে তাহলে পরবর্তীতে বেআইনি কাজ হালাল করা যায়। একেবারে সাদামাটা ভাষায় আমি বললাম, একজন অনভিজ্ঞ অজ্ঞ ব্যক্তি হিসাবে খেয়াল করেন। উদাহরণ দেই আমি, এই আপনার প্রফেসর নিমচন্দ্র ভৌমিকের যে উদাহরণটা আমি দিলাম, তার সঙ্গে আটক আরো তিনজন ব্যক্তি ছিলেন আমাদের বিশ্ববিদ্যালয়ের সহকর্মী, এবং এই মোট চারজন তারা আপনার বিহাইন্ড the বার ছিলেন। আমাদের তৎকালীন মাননীয় মন্ত্রীর মর্যাদায় অধিষ্ঠিত হলেন উপদেষ্টা ডক্টর হোসেন জিল্লুর রহমান। তিনি দায়িত্ব নিয়ে ক্ষমতায় আসার পর বললেন, আদালতের রায় যাই হোক না কেন আমরা তাদেরকে ছেড়ে দেবো, এবং তাই কিন্তু করেছিলেন। সুতরাং আইনের এই যে বেআইনি দৃষ্টান্ত কিন্তু আরো আছে, নজির আছে, সেই জন্য আমি কথাটা বললাম।